Dell Precision double five Dell Precision double five six zero Core i সেভেনের ইলেভেন জেনারেশন, এটা এইচ প্রসেসর। হ্যাঁ, এইচপি এনভি, এইচপি এনভিটা খুব চমৎকার laptop, H P Envy fifteen X three sixty, Core i সেভেনের twelve generation laptop three, Core i সেভেনের ten generation, five twelve S S D, sixteen G B RAM, two K touch screen, একদম ফ্রেশ কন্ডিশনের এই laptop টা এটা আমাদের স্টকে অ্যাভেলেবল হয়ে গেছে। আমি মোহাম্মদ NADIK নওয়াজি, BINARY GADGET এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। যারা একটু graphics রিলেটেড laptop খুঁজতেছেন, আশা করি তাদের জন্য একটা বেস্ট ডিল আমরা নিয়ে আসছি। আমাদের কাছে একটা ডেডিকেটেড graphics সহ laptop আপডেট হয়ে গেছে আমাদের স্টকে, একদম নিউ অ্যারাইভেল। আর যারা বিগ স্ক্রিনের laptop চাচ্ছেন, আশা করি এই ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তো প্রথমে আমরা আমাদের শপের লোকেশন দিয়ে শুরু করবো। উত্তরা আজমপুর, রাজীব কমার্শিয়াল কমপ্লেক্সের লেভেল ফাইভ, শপ নাম্বার ছয়শো আট, শপ নেম BINARY GADGET. আমাদের সপ্তাহে ছয় দিন ওপেন থাকে, বুধবার দিন আমাদের উইকেন্ড থাকে। সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপ ওপেন থাকে। এই টাইমগুলোয় আপনারা আপনাদের পছন্দের laptop গুলো আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন। যারা ইএমআই করতে চাচ্ছেন, বত্রিশটা ব্যাংকের সাথে আমাদের ইএমআইয়ের কন্ট্যাক্ট আছে, বত্রিশটা ব্যাংকের সাথে ইএমআই কন্ট্যাক্ট আছে। আপনারা ক্রেডিট কার্ড হোল্ডার যারা আছেন তারা ইএমআই করতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থেকে কোরিয়ারে নিতে চাচ্ছেন, কোরিয়ারে নিতে পারবেন, না মাত্র একটা অ্যাডভান্স করলে আপনারা কোরিয়ারে নিতে পারবেন। তো চলেন কথা না বাড়ায় দেখা যাক আজকে কি কি মডেল থাকতেছে। একটু দেখা দাও জাকারি, আজকে কি কি মডেল থাকতেছে। আজকে আমরা বিগ স্ক্রিন নিয়ে ভিডিও করব, যারা একটু বড় স্ক্রিনের laptop চাচ্ছেন। তো প্রথমে যে laptop টা দেখাবো এটা হলো এইচপি, সরি এটা ডেল, এটা ডেল প্রিসিশন, ডেল প্রিসিশন মডেলটা, একটা মিনিট মডেলটা আমি বের করে দেখাচ্ছি। এটা থাকতেছে Dell Precision double five, Dell Precision double five six zero, Core i সেভেনের ইলেভেন জেনারেশন, এটা এইচ প্রসেসর। হ্যাঁ, thirty sixty four G B RAM, one T B S S D, Core i সেভেনের ইলেভেন জেনারেশন, এইচ প্রসেসর, আট কোর ষোলো থ্রেড, চব্বিশ এমবি ক্যাশ থাকতেছে এটাতে, মেমোরি থাকতেছে sixty four G B RAM, disk থাকতেছে ওয়ান টিবি, দুইটা এসএসডি থাকতেছে এটাতে, পাঁচশো বারো পাঁচশো বারো ওয়ান টিবি এসএসডি থাকতেছে। আর graphics থাকতেছে এটাতে এনভিডিয়ার টি ওয়ান টু জিরো সিরিজের ফোর জিবি ডেডিকেটেড, আর শেয়ার graphics থাকতেছে thirty two, total thirty six G B graphics থাকতেছে। তো যারা বিগ স্ক্রিনের graphics এর laptop খুঁজতেছেন, একদম কোর লেভেলের, একদম স্মুথ কাজ করবেন, rendering, AutoCAD, graphics, animation, three D সব ধরনের কাজ এটাই করতে পারবেন। এটা মডেলটা থাকতেছে Dell Precision double five six zero, Core i সেভেনের eleven generation, sixty four G B RAM, one T B S S D, একদম স্লিম laptop. জাস্ট এখানে দুইটা টাইপ সি থাকতেছে, এটা ডেস্কের সাথে লক করার একটা পোর্ট থাকতেছে, এখানে থাকতেছে একটা টাইপ সি পোর্ট, আর এটা থাকতেছে হেডফোন জ্যাক। একদম ফ্রেশ কন্ডিশনের এই laptop টা যারা graphics এর কাজ করবেন আশা করি তাদের জন্য বেস্ট হবে। তা বড় একটা টাচপ্যাড থাকতেছে, পাওয়ার বাটনটাতেই ফিঙ্গারপ্রিন্ট থাকতেছে, আর সাউন্ড সিস্টেম এটাতে অস্থির একটা সাউন্ড সিস্টেম থাকতেছে। তো এই laptop টা এই laptop টা চমৎকার, এই laptop টা আমাদের স্টকে অ্যাভেলেবল হয়ে গেছে। এইটা আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকতেছে এক লাখ পঁচিশ হাজার টাকা। এক লাখ পঁচিশ হাজার টাকায় চমৎকার laptop টা আমাদের থেকে নিতে পারবেন। যারা graphics রিলেটেডের কাজ করবেন তাদের জন্য বেস্ট হবে। এরপর দেখাবো এইচপি এনভি। এইচপি এনভিটা খুব চমৎকার laptop, H P Envy fifteen X three sixty, core i সেভেনের twelve generation, three sixty degree two in one touch screen, বত্রিশ G B RAM, one T B gen three N V M E S S D, fully touch screen, fully touch screen, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে বললে চলে। এটা এটা ওপেন বক্সও না, জাস্ট স্লাইটলি ইউজড, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। ব্যাং অ্যান্ড ওলুফসেনের sound system, three sixty degree touch screen, convertible. যারা বিগ স্ক্রিন চাচ্ছেন এবং একটু আপডেট জেনারেশন চাচ্ছেন র্যাম রোম বেশি দিয়ে, তাদের জন্য এই laptop টা বেস্ট হবে। এইটাতেও কোর কোর থ্রেড থাকতেছে বেশি, যারা একটু মাল্টিটাস্কিং করবেন তাদের জন্য বেস্ট হবে এই মডেলটা, মাল্টিটাস্কিংয়ের জন্য বেস্ট হবে এই মডেলটা। এটা থাকতেছে আই সেভেনের টুয়েলভ জেনারেশন, বারো কোর ষোলো থ্রেড, আঠারো এমবি ক্যাশ থাকতেছে এটাতে। যারা একটু ভারী কাজ করবেন তাদের জন্য বেস্ট হবে এই মডেলটা, three sixty degree two in one touch screen. তো এনভির এই মডেলটা, এটা আমাদের প্রিভিয়াস প্রাইস দেওয়া ছিল one lakh ten thousand plus, এইটা আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকতেছে এক লাখ আট হাজার টাকা। এক লাখ আট হাজার টাকা এই চমৎকার ফ্রেশ কন্ডিশনের বিগ স্ক্রিনের এই laptop টা আমাদের থেকে পারচেস করতে পারবেন। দেন যারা একটু সারফেসের মধ্যে বিগ স্ক্রিন laptop চাচ্ছেন, মাইক্রোসফট সারফেস, এটা থাকতেছে Microsoft Surface laptop three, core i সেভেনের ten generation, five twelve S S D, sixteen G B RAM, two K touch screen, একদম ফ্রেশ কন্ডিশনের এই laptop টা এটা আমাদের স্টকে অ্যাভেলেবল হয়ে গেছে। এটা কোয়ান্টিটি পিস আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। সারফেসের পোর্ট খুবই কম থাকে, এখানে জাস্ট চার্জিং পোর্ট থাকতেছে, এই সাইডে থাকতেছে ইউএসবি পোর্ট, এখানে একটা টাইপ সি পোর্ট থাকতেছে, আর একটা হেডফোন জ্যাক থাকতেছে। এছাড়া আর কোনো পোর্টই থাকবে না সারফেসে। একদম লাইট ওয়েট, স্লিম, স্টাইলিশ, এটা fully metal body, fully metal body, fifteen point six inch. তো যারা বিগ স্ক্রিনের মধ্যে সারফেস খুঁজতেছেন, এটা আমাদের কাছে কোয়ান্টিটি পিস আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। বিগ স্ক্রিনের মধ্যে যারা সারফেস চাচ্ছেন, আশা করি এই মডেলটা তাদের জন্য বেস্ট হবে। এইটা আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকতেছে সিক্সটি ওয়ান থাউজেন্ড। তো দেরি করা যাবে না, আর্লি আসতে হবে। আপনাদের দুশ্চিন্তা মুক্ত রাখতে আমাদের প্রত্যেকটা laptop এর সাথে থাকতেছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং আজীবন ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। দেরি করলে লস হয়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।